Good morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। নতুন পুরনো বন্ধু যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। প্রথম কথা হচ্ছে হঠাৎ বৃষ্টি আর এই এত গরম জাস্ট নেওয়া যাচ্ছে না এরকম। তো চলো, তোমরা সবাই খুব ভালো আছো আশা করি। তো আমার তো দিন চলছে, দিন চলবে, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না বা থেমে থাকা উচিত না, তাই তো? তো হ্যাপি সানডে। এখন হ্যাপি সানডে না হলেও সানডেটা হ্যাপি বলতে হবে, কারণ হচ্ছে আগে আমার ডোডো থাকলে আমার কাছে হ্যাপি সানডে ছিল। তো ঠিক আছে চলো, এখন ডোডো তো ডোডো নিজের বাড়ি গেছে, তাই তো? এটা তো মন খারাপ কিছু কিছু নেই, সেটাই তো। আমিও তো আমার বাবা মাকে ছেড়ে আমারও একটা সংসার হয়েছে, তো সেরকমই ডোডোও গেছে ডোডোর নিজের বাড়িতে, এখানে দুঃখ করার কিছু নেই। আর মোটামুটি যাতায়াত হয়, দেখা টাকা হয়, তত মন খারাপ করার কিচ্ছু নেই। চলো হ্যাপি সানডে। আমাদের চা খাওয়া অলমোস্ট হয়ে গেছে, তোমার দাদা আর আমার। আর বাবান হচ্ছে ওই যে ধ্যানে করছে, ওই যে ঠিক আছে সকালবেলা ওই দেখো না, আবার ছানাও আবার তাকিয়ে আছে ক্যামেরার দিকে, দেখো। ও এখনো ঠিক করে উঠতে পারেনি যে ব্রাশিং করবে কি করবে না। আমি বলছি যা ব্রাশ কর যা। ঘড়িতে বাজে এখন সাড়ে একটা। তোমার দাদা হয়ে গেল গোপালের জন্য খাবার আনতে। রেশন চলে এসছে, বাজার চলে এসছে, জানো তোমরা হাট চলে আসে যে আমার এই যে হাট চলে এসছে, এই যে রেশন তুলে নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। টোটালটা ক্লিয়ার করে দিলাম। তো চলো এবার আমি করব ঘরের কাজ। ঘরের কাজ বলতে কী কাজ, জানলা আজকে আর খুলবো না, কারণ জানলা খুললে বন্ধ করতে হবে তাড়াতাড়ি, কারণ আমরা বাড়ি থাকবো না। এই যেগুলো হচ্ছে আছে, এগুলো একটু এগুলো আজকে আর ভেজাবো না, কারণ কাচলে পরে মেলবো, তুলবে কে, ঠিক আছে? ওর জন্যে যেগুলো কাঁচা সেগুলো সব কালকে কেচে দিয়েছি, ওগুলো মেলাও হয়ে গেছে, শুকিয়েও এসছে। তো সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন করবো টিফিন। টিফিনে কি হবে, আর রুটি আর বেগুন ভাজা করবো তোমার দাদা ভাইয়ের জন্য। আমি খাবো মুড়ি। এই যেগুলো কাঁচার কেচে দিয়েছি শুকিয়েও গেছে, ওগুলো তুলে রেখে দিয়ে যাবো। কোথায় যাব, কেন যাব, সবটাই শেয়ার করব, কিসের জন্য যাব, তাই তো। ফ্যামিলির লোকদের না শেয়ার করার মতো কিছু নেই। আর যতটুকু যা শেয়ার করা যায়, না করার কি আছে, তাই না? সব যে শেয়ার করা যায় সেটাও না, কিন্তু যেগুলো বলা যায় সেগুলো অবশ্যই বলা যায়, তাই না? সব কথা বলা যায় না এটা ঠিক, কিন্তু যেগুলো বলা যায় সেগুলো ফ্যামিলির লোককে অবশ্যই বলা উচিত। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো, কন্টিনিউ। তোমাদের দাদা ভাইয়ের জন্যে এই যে বলেছিলাম বেগুন ভাজা বসিয়েছি, আর এই যেখানে রুটি করে রেখেছি। এই যে বেগুন ভাজাটা হলে তো এবার এই রুটিটা করে রাখবো, দুপুরে খাবে ওর জন্যে। আর বাবানকে করে দিয়েছি ম্যাগি। এই যে হুম এই যে ম্যাগি। ও নাকি ভাত রুটি কিছু খাবে না, কারণ হচ্ছে রোজ স্কুলে খেয়ে যায় তাই। আর ভলুর অবস্থা দেখো, ভলুর কাঁপতে কাঁপতে দিন গেল, বুঝেছো তো? কি রোদ উঠেছে, কি রোদ উঠেছে, তার মধ্যে মেঘলা করে করে রোদ উঠছে, আর কি বিভৎস গরম। বাবারে বাবা, ছুটি নেই, শান্তি নেই। শান্তি কোথায় আছে তোমাদের জানা আছে? গঙ্গা। বলছে গঙ্গা। শান্তি নেই। তোমাদের দাদাভাই কোথায় গেল? তোমাদের দাদাভাই কোথায়? তোমরা কি দেখতে পাচ্ছ? আমি তো খুঁজে পাচ্ছি না। ওহো, বিশ্বাসদা ফ্রিজে ঢুকে গেছে। এই যে বিশ্বাসদাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই বিশ্বাসদা ফ্রিজে ঢুকে গেছে।
নাটকবাজ দেখেছেন? এটা সব থেকে বড় নাটকবাজ। এমন একটা ঝিমনি থাকবে মনে হবে কি খুব ঘুমাচ্ছে, আদৌ কিন্তু না, জানো তো, হচ্ছে বিশ্বের নাটকবাজ। মানে ওকে যাতে কেউ চটকাচটকি না করে। এই যে খকর খকর খকর, আরে কামড়া, কামড়া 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 কামড়া, মানে ওকে শুধু বাবান, ও বাবানের কোলে যাবে, লেজটা আছে দেখো, হুম, বাবানের কাছে যাবে শুধু। যেই দেখেছে আমাকে আসতে অমনি চোখটাকে বন্ধ করে রেখে দিচ্ছে। হ্যাঁ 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 কামড়া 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 কামড়া, লেজটা নাড়াচ্ছে। কাই ছাড়া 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 ছাড়া, ওখানে খেলবে এখন। হ্যাঁ, দেখে জেগেছিল, অথচ মনে হচ্ছিল না ঘুমাচ্ছে। বিশ্বের বদের মাচা, বিশ্বের বদের মাচা এটা। তাকানোটা দেখো, তাকানো। চলো আমার রান্না হয়ে এসছে, কিছুটা বাকি, এই রান্না করছি। আর এখন বাসন মেজে মেজে তুলে নিচ্ছি। এই যে পটল ভাজা করছি। তো চলো দেখতে থাকো কি কি রান্না করেছি। আগে পটলটা ভেজে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো চলো চলো, ঠিক আছে।
না, রান্না হয়ে গেছে, বাসন সব বেসিংয়ে রেখে দিয়েছি। কুমড়ো ভাজা করেছি, ডাল সেদ্ধ, আর হচ্ছে তোমার ওটা একটু মাছের ঝাল ছিল, আর পটল আলুর রসা, আর এদিকে হচ্ছে ডিমের ঝাল, ব্যাস। আর ভাত তো করেছি। আর এখানে ভয় দিচ্ছি আমি পরে। ফ্রেন্ডকে পটল আলুর তরকারিটা দারুণ হয়েছিল জানো তো, জাস্ট দারুণ এক কথা।
দারুণ দারুণ, আমাদের গাছের আনারসটা যে দারুণ মিষ্টি, খুবই সুন্দর, খুবই সুস্বাদু, দারুণ মিষ্টি খেয়ে দেওয়ার
কিছু বলতে চাও?
আমি আনারসটা খেয়ে দেখবো, যদি টক হয়ে যায় আবার ক্যামেরা অন করেই ওকে বলবো সামনে দেবো না, বলছে দারুণ দারুণ।
অতটা।
দারুণ মিষ্টি, তুমি খেয়ে দেখবে আমি টক মিষ্টি।
Good afternoon all my YouTube family সবাইকে। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে বসে রয়েছি, এখনও তোমাদের দাদাভাই রেডি হয়নি, বাবান রেডি হয়নি, তোর জন্য আমিও বসে আছি। কি করব, আমি একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। তো শাড়ি পরা দেখে তোমরা আশা করি যারা পুরনো বন্ধু তারা বুঝে গেছে আমি কোথায় যাবো। যাই হোক, তো বলেছিলাম কেন যাব সেটাও বলবো। অ্যাকচুয়ালি ডোডোর বিয়েটা নিয়ে আমি একটু টেনশে ছিলাম। যাই হোক, ভবতারিণীকে মাকে বলে এসেছিলাম, তো সব ডাকে মা এক ডাকে আমার সাড়া দেয়। তো সেরকম আমার মনে হলো ডোডোর বিয়েটা যখন খুব ভালোভাবে হয়ে গেছে, সব ঠিকঠাক আছে, আমি তাহলে পুজোটা একটু মাকে দিয়ে আসা উচিত। তো যেটা বলেও ছিলাম, তো ওর জন্যে আজকে যাব, মাকে পুজোটা দিয়ে আসবো। আর আমার শাশুড়ি মা ওর অ্যাক্সিডেন্টের সময় মানসিক করেছিল, ওটা আর কদিন পরে দিয়ে দেবো, ইচ্ছা আছে আর কদিন পরে ভালো দিন টিন দেখে, যেহেতু ওটা মানসিক পুজো, ওটা ঠিকঠাক করে করতে হবে, তো ওর জন্য একটু সময়ও লাগবে, তো ওটা বাড়িতে হবে। আমার শাশুড়ি মা মানসিক করেছিল ডোডোর অ্যাক্সিডেন্টের সময়, ওটা আলাদা, ওটা পরে হবে। তো এইটা মা ভবতারিণী মাকে যে সপ্তাহে বলে এসেছি, আজকে ওরা পনেরো থেকে কুড়ি দিন এরকমই হবে সামথিং, এক মাস খুব বেশি হলে তো আমার কাজ সম্পূর্ণ হয়েছে। যাই হোক, আজ পর্যন্ত যতবার যেভাবে হোক মাকে ডেকেছি, সাথে সাথে মা সাড়া দিয়েছে, এ তো কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু এটাই। যখন যেভাবে মা ভবতারিণী মাকে ডেকেছি, মা আমাকে এক ডাকে সাড়া দিয়েছে। তো ওর জন্যে আজকে যাবো। আমি তো এমনিই যাই, তোমরা জানো আমি এমনিই যাই, তো এখন তো আরও যেতেই হবে। তো চলো যতটা পারবো শেয়ার করবো। রেডি, ঠিক আছে, তো চলো ওখানে গিয়ে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। বিভৎস গরম, বিভৎস গরম। শাড়ি পরলাম, শাড়ি পরা মানে আমি পুরো হাফ ডেড। চলো, কি রোদ, কি রোদ, কি রোদ বাবা। এ আর এই সময় না বেরোলে হবেও না, তার জন্য বেরোতে হয়েছে। আরো ভালো রোদ এই সময়টাতে, আর এই সময় না বেরোলে হবে না। এখন কোন ট্রেন আছে দেখতে হবে। তোমাদের দাদা দাদা হয়ে গেছে টিকিট কাটতে।
তিল বাদাম, বাদামের খাইয়া, তিলের খাইয়া।
थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर रहिए। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
কি অন্ধকার
Through train.
উঠে আয়। হ্যাঁ যা, উঠে যা।
চলো এইদিকে।
দশ টাকা আছে?
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা।
দাঁড়া, এই যে দেখছো এখানে সব দাঁড়িয়ে, সব বৃষ্টির জন্য আটকে গেছি স্কাইওয়াকের উপরে। লোকে লোকারণ্য, কেউ বেরোতে পারছে না, মন্দিরেও যেতে পারছে না, বাইরেও বেরোতে পারছে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঠাকুর সহায় ছিল। আমি যখন একটুখানি দূর থেকে তিন মিনিট দাঁড়িয়েছি, বৃষ্টিও কমে গেল। দিয়ে লাইনে দাঁড়িয়েছি, এক ফোঁটা ভিজিনি। যারা লাইনে ছিল তারা তো পুরো কাকসান হয়ে গেছিলো। আমার আমি খুব ভালোভাবে পুজো দিয়েছি, আমাকে ভিজতেও হয়নি, কিচ্ছু করতে হয়নি। শুনশান অন্ধকার। চলো আসো গুড্ডু। হ্যাঁ একটু জোরে বল। লস্যি লস্যি।
क्यों और मुश्किल कर रहे हो? तू जाओ, तू जाओ।
ছেলে দিয়ে এটা কার?
হ্যাঁ
আর তোমারটা কি অর্ডার দিয়েছো?
আমি কিছু অর্ডার দিইনি এখন, একটাই নাও তুমি আর আমি খাই।
দাও। আর একটা লস্যি দেন দাদা, দই লস্যি না কি লস্যি? বাদাম লস্যি?
প্লেন প্লেন এমনি প্লেন লস্যি না।
আমার প্লেন লস্যি দেন, প্লেন।
আমরা এগারোটা বাজে। তোমাদের দাদাভাইকে নিয়ে গেলে আমার এই দেরি হয়ে যায় জানো তো। ভগবান বোধহয় বোঝে যে ওর স্বামী আছে, আজকে একটু লেট করেই যা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে ভিডিওটা শেষ করছি। হ্যাঁ চলো, ফ্রেশ হয়ে চলে এসেছি। বাবা কি শান্তি, কি শান্তি লাগছে। তোমাদের দাদা বসে আছে বাইরে সিগারেট খাচ্ছে, আর আমি না না ভিডিওটা শেষ করতে হবে, শেষ করে নিই। ফ্রেশ হয়ে এসে বাবান শুয়ে পড়েছে, বাবান আর পারছে না। খুব ভালোভাবে পুজো দিয়েছি, বৃষ্টি এসেছিলো এটা ঠিক, কিন্তু তারপরেও বলবো খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব সুন্দরভাবে দিয়েছি, এসছিও খুব ভালোভাবে। এই যতবার যাই খুব ভালোভাবেই দিই। ওই যে একটা কথা আছে না, তুমি ভালো কাজ করলে তোমার সাথে ভালো হবে। আরে মানুষ তার দাম না দিক, ঈশ্বর দাম দেয়, আমি বিশ্বাস করি। আমি ডোডোর বিয়েটা না জানো তো, খুব একটা টেনশান বলতে পারো আমার মধ্যে ছিল যে ডোডোর বিয়েটা নিয়ে। আমার জোগাড় করাই ছিল ডোডোর জন্যে, কিন্তু তারপরেও বলে না একটা টেনশান তো থেকেই যায় না, তো আমার ছিল। তো ভগবান যে বলে না ভালো কাজ করলে সত্যি এত ভালোভাবে পাশে থাকে, যেটা আমি নিজের জীবন দিয়ে রিয়েলাইজ করলাম যে খুব আপন মানুষরা আমার পাশে থাকলো না, যাদের জন্য বিপদ আপদ ঝড় বৃষ্টি আমি কোনো দিকে তাকাইনি, আমি তাদের পাশে ছিলাম, যারা আমার পাশে দাঁড়ায়নি বা দাঁড়ালো না সেলিব্রেশনের সময়, ডোডো সেলিব্রেশনের সময় তাদেরকে আমি পাশে পেলাম না, কিন্তু ঈশ্বর ঠিক তার দাম দিয়েছে। এটা আমাকে একদম ঈশ্বর বুঝিয়ে দিয়েছে যে তারা বেইমানি করছে, তুমি তাদের কথা ধরো না, তুমি ভালো কাজ করেছো, তোমার পাশে ঈশ্বর আছে, সেটা তুমি দেখো। তো সত্যিই তাই, খুব ভালোভাবে করেছে। তোমাদের সাথে প্রেজেন্টেশনটা আমি পুরোটাই দিয়েছিলাম, ভিডিও তোমরা দেখেছো। আজকেও পুজো দিতে গেছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি। সব সময় আমি মা ভবতারিণীর কাছে যখন যাই আমি খুব ভালোভাবে পুজো দিয়ে এসে এবং মনের দিক দিয়ে আমি খুব শান্তি পাই। বলি না অনেক কিছু মাকে বলার থাকে, আর মাও যেন মনে হয় আমাকে প্রশ্ন করে বল কি কি হয়েছে, তো সেরকমই দিয়েছি। খুব ভালো লাগলো। তোমাদের দাদাভাইও বলছে আজকে আমার ভীষণ ভালো লাগছে।
সব মিলিয়ে। এর জন্য আমি সবাইকেই বলি, জানো তো, তুমি খুব ভালো কাজ করো, খুব ভালো কাজের দাম কিন্তু আছেই, এটা আমি সবসময় মনের জোর দিয়ে বলি, আমি নিজের জীবন দিয়ে সবসময় বুঝেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো মানুষ তার দাম না দিক, তোমার সেই দাম কিন্তু ঈশ্বর দেবে, এটা একদম ঠিক। তো চলো, আজকে আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, খেয়েছি, এসে খেয়েছি, হালকা খাইনি যে তা না, খেয়েছি, এসে খেয়েছি, খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট করে তারপর লাস্টে ভিডিওটা শেষ করতে এলাম। আমি না ভিডিওটা তো শেষ করতে হবে, নাহলে হবে না। ঘুম ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম, আর মাথার চুলগুলো সব পুরো ভিজে গেছিলো, বৃষ্টিতে একটু হালকা ফুলকা এসেছিলো, আমি ভিজিনি বেশি, হালকা একটুখানি ভিজেছিলো, যেন চুলটা একদম খুলে দিলাম, এবার চুলটা বেঁধে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, এটা আমার কাছে বিশাল বড় পাওয়া। চলো টাটা, লাভ you all.